দর্শক, Shadhin B D twenty ফোরে আপনাদেরকে স্বাগতম। সবার আগে সব খবর আপনাদের কাছে পৌঁছে দিতে আমি সুজয় মজুমদার এই মুহূর্তে যুক্ত আছি বাংলাদেশের জাতীয় জাদুঘর শাহবাগ চত্বর থেকে, যেখানে কিন্তু ছাত্র জনতার চিরায়ত অভ্যুত্থান যাত্রার উন্মুক্ত রাজপথ গণপরিবেশনা লাল মজলুম এখানে পরিবেশন হচ্ছে। দর্শক, ভাবনা পরিকল্পনা ও নির্দেশনায় আছেন ডক্টর শাহমান মৈশান। দর্শক, ডক্টর শাহমান মৈশানের ভাবনা পরিকল্পনা ও নির্দেশনায় যে পথ পরিবেশনা রাজধানীর শাহবাগ চত্বরে, সেটাই এখন আপনাদেরকে আমি তুলে ধরার চেষ্টা করছি।
কোনো কথা আছে আপনাদের? আমরা যারা এখানে, এই যে আমাদের আবু সাইদ, আবু সাইদকে ধরে যারা দাঁড়িয়ে আছেন, আপনাদের কোনো কাছে কোনো কথা আছে?
দর্শক, আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি
কিংবা কিংবা এখানে এখানে যারা
লাল মজলুম গণসংসদ অধিবেশন এখানে হচ্ছেন, যে অধিবেশনে কিন্তু সকলে সকলের মতের কথাগুলো কিন্তু তারা এখান থেকে বলতে পারছেন। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ছাত্র জনতার চিরায়ত অভ্যুত্থান যাত্রার উন্মুক্ত রাজপথ গণপরিবেশনা লাল মজলুম। এটা ধরো,
যিনি কথা বলতে চাচ্ছেন তিনি এরপরে
এদিকে আসো। ভাবনা পরিকল্পনা ও নির্দেশনা ডক্টর শামান মৈশান। ডক্টর শামান মৈশানের ভাবনা পরিকল্পনা নির্দেশনার ছাত্র জনতার চিরায়ত অভ্যুত্থান যাত্রার উন্মুক্ত রাজপথ গণপরিবেশনা, সেই গণপরিবেশনার চিত্রই কিন্তু আমি এখন আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখছেন শামান মৈশানের চিরায়ত যে গণপরিবেশনা, সেই গণপরিবেশনায় কিন্তু এখানে মূর্তি নির্মাণ করে তারা প্রতিবাদী, তারা কিন্তু প্রতিবাদী পরিবেশনা মানুষের সামনে তুলে ধরছেন এবং তারা কিন্তু এখান থেকে একটি প্রতিবাদী বার্তা মানুষের উদ্দেশ্যে দেওয়ার চেষ্টা করছেন এবং গণমুসলিম যে অধিবেশন, সেই অধিবেশনে কিন্তু সরাসরি আমরা দেখতে পাচ্ছি গণ সংসদ অধিবেশন কিন্তু তারা এখানে পালন করেছেন এবং গণসংসদ অধিবেশনে কিন্তু তারা সকল পেশাজীবী মানুষের সকল পেশাজীবী মানুষের বক্তব্য কিন্তু তারা ধরতে পেরেছেন। Excuse me ma'am, আজকের এইটা আমি কিন্তু আপনার ইয়া দেখে পোস্ট দেখে আসছি।
ও তাই? আচ্ছা আচ্ছা, ওকে, আর সরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলি নাকি?
আজকের যে বিশেষ বিশেষত্বটা অনুষ্ঠানের প্রোগ্রামের আজকে বিশেষ।
হুম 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 আচ্ছা, আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা হচ্ছে একটা গণনাটক হচ্ছে, গণ পারফরমেন্স হচ্ছে, যেখানে বিভিন্ন বয়সী বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা আছে এবং আমাদের বর্তমান সময়ের বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট, আমাদের সামাজিক অবস্থা, আমাদের যে শ্রেণী বৈষম্য, এই সব কিছু নিয়ে আমাদের সমতলের মানুষ, পাহাড়ের মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ, সকলের অংশগ্রহণে এবং সকলের কথা আমরা এই পারফরমেন্সের মাধ্যমে জানতে পারছি, দেখতে পাচ্ছি। এবং এই এই যে এই যে বিস্ফোরণ, এই যে আন্দোলনের যে বিস্ফোরণ বা আমাদের ভেতরের যে কথাগুলো আমরা বলতে পারি না বাইরে, সেটাই আজকে পারফরমেন্সের মধ্য দিয়ে আমার মনে হয় যে আমাদের সকলের কথা, বাংলাদেশের সবগুলো মানুষের কথা আজকের পারফর্মাররা বলে দিচ্ছে এবং সকলের এটা দেখা উচিত। এটা ডিরেকশন, পরিকল্পনা, নির্দেশনা এবং ভাবনা, এটা নির্দেশনা দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের থিয়েটার অ্যান্ড পারফরমেন্স স্টাডিজ বিভাগের শিক্ষক, আমার শিক্ষক ডক্টর শাহমান মৈশান। তো নিশ্চয়ই আপনারা উপভোগ করছেন এবং শুধু উপভোগের জন্য নয়, এখানে আপনার চিন্তাকে, আপনার বোধকে নাড়া দেবে বলে আমি বিশ্বাস করি। ধন্যবাদ।
দর্শক, ঠিক যেমনটাই শুনছিলেন, শাহমান মৈশানের নির্দেশনা, পরিকল্পনা, পরিচালনায় যে গণপরিবেশনা, সেই গণপরিবেশনা লাল মজলুম কিন্তু এখন রাজধানীর শাহবাগ চত্বরে অনুষ্ঠিত হচ্ছে। আপনাদেরকে রাজধানীর শাহবাগ চত্বর থেকে আপডেট জানাচ্ছিলাম Sujoy Majumdar, Shadhin B D twenty four, Dhaka.